Hello আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে Honda company Honda C G one twenty five একটি বাইক দেখাতে যাচ্ছি। তাই আপনারা যারা এই বাইকটি নেবেন বা নেবার কথা ভাবছেন, এই বাইকটির ভিডিও আপনারা অবশ্যই কন্টিনিউ করতে পারেন। দেখতেই পাচ্ছেন সামনে থেকে বাইকটি কিন্তু খুবই দারুণ আছে। আর এই বাইককে কিন্তু এখন পর্যন্ত অনেক মালই অরিজিনাল আছে। সামনে মিটারটা যদি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন সামনে মিটার, সামনের মাঠঘাট টাটঘাট, সামনে রিং টিং সবই অরিজিনাল আছে। আর চারটা সিগন্যাল লাইট এখন পর্যন্ত কিন্তু অরিজিনাল আছে। সামনের টায়ারটাও দেখতে পারেন খুবই সুন্দর আছে, একদম নতুন কোয়ালিটির মতন আছে। আর যদি একটু এই সাইড থেকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন এই বাইকটা শুধু চেন কভার, ম্যাগনেট কভার আর ক্লাচ বক্সটাই শুধু রং করা, তাছাড়া কোনো রং করার কোনো করা নেই। আপনারা দেখতে পাচ্ছেন যদি একটু পিছন থেকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এইরকম আছে। মিটারটার উপর থেকে যদি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এইরকম আছে। আর এই বাইকটার নাম্বার পেয়ে যাবেন আপনারা বগুড়া, দেখতে পাচ্ছেন। আর একটু পিছনের টায়ারটা দেখতে পারলেন আপনারা, খুবই সুন্দর আছে। আর এই বাইকটা আপনাদেরকে নিতে হলে পরে chuadanga জেলা alamdanga তে আসলে হবে, বা স্ক্রিনে পর নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে অবশ্যই স্ক্রিন পর নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আপনারা কুরিয়ার মাধ্যমে নেওয়ার কথা ভেবে থাকেন, কুরিয়ার মাধ্যমে নেওয়াও কিন্তু যাবে। আর এই বাইকটা আপনাদেরকে নিতে হলে পর chuadanga জেলা alamdanga তে আসলে হবে, বা স্ক্রিনে পর নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে অবশ্যই স্ক্রিনে পর নাম্বারও কন্ট্যাক্ট করতে পারেন। আর এই বাইকটা কিন্তু খুবই সুন্দর আছে। আর এই বাইকটা
আমি আবারও বলে দিচ্ছি, এই বাইকটা নিতে হলে পারে chuadanga জেলা alamdanga তে আসলে হবে, বা স্ক্রিনে পর নাম্বার দেওয়া থাকবে, আপনার চাইলে অবশ্যই স্ক্রিনে পর নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর এই বাইকটা কিন্তু ফুল ফ্রেশ হবে। আপনারা যারা Honda company Honda C G বাইকটা খুঁজছেন, এই বাইকটা অবশ্যই আপনারা দেখতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, যেন নিত্য রকম ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের মাঝে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।